আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা খুব ভালো করেই জানেন আমি সবসময় ভিডিও আপলোড করি না। যখন কোনো বিষয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে থাকি। বিষয়টা হলো, বাংলা জুড়ে এক শ্রেণীর আলেম ওলামা রয়েছেন যারা সবসময় সর্ব অবস্থায় কোরআন হাদিসের যত রকমের ব্যাখ্যা আছে সমস্ত ব্যাখ্যাগুলোকে করে তানারা তানাদেরকে পীরত্ব লাভের একটা মহা অপকৌশল তৈরি করেছে। আর সেই ফাঁদে জড়িয়ে পড়ছে অত্যন্ত সাধারণ মানুষ যারা, সরল সাদাসিধে মানুষ যারা, তারা কিন্তু এই ফাঁদের মধ্যে জড়িয়ে পড়ছে। কারণ তারা কোরআন হাদিসটাকে এমনভাবে বায়ান করছে, এমনভাবে ব্যাখ্যা করছে যে ব্যাখ্যার প্রতিফলে একটা জিনিসই তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের অমুক মৌলানা সাহেব, অমুক মুফতি সাহেব তিনি পীর হয়ে গেছেন, আল্লামা হয়ে গেছেন, আমিরুশ শরিয়ত হয়ে গেছেন। এই ধরনের বক্তব্য ছাড়া আদারওয়াইজ আপনি সেরকম কোনো বক্তব্য গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে দেখতে পাবেন না। আগের দিনে আমরা দেখতাম বিভিন্ন হুজুররা ওয়াজ করতেন, মাহফিল করতেন, সেই সমস্ত ওয়াজ বা মাহফিলের মাধ্যম দিয়ে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা করে মানুষকে জাহান্নামের ভয় এবং জান্নাতের সুসংবাদ দিতেন এবং নবী পাকের রিসালাত সম্পর্কে মানুষকে সচেতন করতেন বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতদের সম্পর্কে বা তানাদেরকে ভালোবাসার একটা সুন্দর বার্তা দিতেন। কিন্তু বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি, বিশেষ করে বাংলার জমিনে দুই শ্রেণীর মানুষ রয়েছে যারা সব সময় একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করার জন্যই শুধুমাত্র হাদিস কোরআনগুলো মানুষের সামনে আলোকপাত করেন বা ব্যাখ্যা করেন। এবার আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন যে সেই সমস্ত আলেমগুলোকে আমরা চিহ্নিত করব কেমন করে। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আজকে এখানে আমি নতুন কোনো ভিডিও স্ক্রিনের উপরে দেব না, তবে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পাবেন যে সমস্ত ওয়াজের মাহফিল তারা শুধুমাত্র পার্টিকুলার কোনো একটা ব্যক্তিকে ইঙ্গিত করার ক্ষেত্রে, কোনো একটা ব্যক্তির সমস্ত খারাপ কাজগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য যে সমস্ত ওয়াজ মাহফিলগুলো হয়, সেই সমস্ত ওয়াজ মাহফিলের ওয়াইজিন তথা বক্তাগুলো তারা হাদিস কোরআনের ব্যাখ্যাগুলোকে মানুষের সামনে তুলে ধরে শুধুমাত্র নিজেদেরকে সাধু প্রমাণ করার জন্য। আপনারা দেখবেন খুব কম সময়ে তারা কোরআন হাদিসের ব্যাখ্যা করে মানুষকে জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের ভয় দেখিয়েছে, কিন্তু অধিকাংশ সময় তারা শুধুমাত্র নিজেদেরকে সাধুবাদ, জিন্দাবাদ এই সমস্ত কিছু পাওয়ার লক্ষ্যে বা তারা যেটা করছে সেটাই সঠিক বলে প্রমাণ করার জন্য সব সময় হাদিস কোরআনগুলোকে মানুষের সামনে তুলে ধরে। এখন এই শ্রেণীর মানুষদেরকে যখনই আমরা কোনো কথাবার্তা বলতে যাই, এক শ্রেণীর আনপড়, অশিক্ষিত, মূর্খ, বর্বর মানুষগুলো তারা ভুলভাল কমেন্ট করে। ইভেন তারা কমেন্টগুলো লিখতেও জানে না। শুধুমাত্র এখন স্মার্টফোনের মাধ্যমে ভয়েস কন্ট্রোল করে ভয়েস কমেন্ট দ্বারা তারা বিভিন্ন ধরনের কমেন্ট করে এবং তাদের কমেন্টগুলোকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে কত জায়গায় কমেন্টের উচ্চারণ এবং বানানগুলো ভুল রয়েছে। তার মানে এখান থেকে বোঝা যায় তারা একটা কমেন্ট লিখবে, এই কমেন্ট লেখার মতো ক্ষমতা নেই, অথচ তারা জাতির শিক্ষার কথা বলে। আমি আপনাদেরকে একটা কথা বলি, শিক্ষা যদি মানুষের মেরুদণ্ড হবে, আমি এখানে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, শিক্ষা করা অপরিহার্য প্রত্যেকটা মানুষের জন্য, নর নারী উভয়ে শিক্ষা অর্জন করবে। তবে যে শিক্ষা দ্বারা মানুষের আত্মশুদ্ধি হয় না, যে শিক্ষা দ্বারা মানুষের অন্তর নরম হয় না, আর যে শিক্ষা দ্বারাই মানুষ মানুষকে ছোট বড় কথা বলা থেকে বাদ বিচার করতে পারে না, ইভেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাত নিয়ে টানাটানি করে বা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা শরীফ নিয়ে টানাটানি করে, সেই সমস্ত শিক্ষার মধ্যে থেকে আপনি কোনোভাবেই উপকার পেতে পারেন না। আজকে যদি আপনি শিক্ষার মানদণ্ড দেখতে যান, তাহলে আপনারা ভাবুন তো, পৃথিবীর সবথেকে নামকরা এবং সবথেকে বিখ্যাত একটা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেটা যেখানে অবস্থিত, যেখানে নাসা অবস্থিত, আপনারা লক্ষ্য করে দেখুন তো, সেই জায়গাগুলোতে কি ধর্ষণ হয় না, খুন হয় না, রাহাজারি হয় না, মারামারি হয় না? অবশ্যই হয়। তার মানে কি, যে শিক্ষার কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেই শিক্ষা আমরা পাচ্ছি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছিল মানুষের আত্মশুদ্ধি করা, মানুষের দিলটা নরম করা। কিন্তু দিনের পর দিন এক শ্রেণীর মানুষ, তারা হাজার হাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা বলে দাবিদার, অথচ তারা এত হিংস্র, এত হিংস্র ভাষায় মানুষদেরকে কটূক্তি করে, ছোট বড় বলে, যাদের মধ্যে ন্যূনতম বিনম্রতা নেই, যাদের মধ্যে ন্যূনতম উদারতা মানবতা নেই, যারা সবসময় অহংকার, তাকব্বারি আর বড়াইয়ের মাধ্যম দিয়ে মানুষকে হাদিস কোরআন বলে তারাই যে সঠিক সেটা প্রমাণ করার জন্য সব সময় অপচেষ্টায় লিপ্ত, তাদেরকে আপনি আলেম বলেন, তাদেরকে কেউ কেউ পীর বলে, তাদেরকে কেউ কেউ মাশায়েখ বলে। ভুল করছেন আপনি। একদল মানুষ আমাকে কমেন্ট করছে যে তিনি একজন যোগ্য আলেম, তানার মধ্যে এলেম আছে, শিক্ষা আছে, তিনি কেন পীর হতে পারবেন না? দেখুন ভাই, এলেম থাকলে, শিক্ষা থাকলেই যদি পীর হতো, তাহলে অর্ধ পৃথিবী যিনি জয় করেছেন বাদশাহ আলেকজান্ডার, তিনি কিন্তু পীর হয়ে যেতেন। তিনি শুধু কেতাব পড়ে এলেম অর্জন করেননি, বরং তিনি হাজার হাজার কেতাব লিখেছেন। যিনি অর্ধ পৃথিবী ভ্রমণ করেছেন, অর্ধ পৃথিবী ভ্রমণ করে করে তিনি যত কিছু উপলব্ধি করেছেন, সমস্ত কিছু তানার কেতাবের মধ্যে লিখেছেন। তারপরেও এত শিক্ষা, এত জ্ঞান হওয়ার পরেও তানাকে কিন্তু কেউ পীর বলে না, তানাকে কেউ ওলি বলে না, তানাকে কেউ মুজাদ্দেদ বলে না। তার একটাই কারণ, শিক্ষা থাকলেই আপনার আত্মশুদ্ধি হবে এমনটা কোনো কথা নয়। আপনার হাজারো শিক্ষা রয়েছে, তারপরে আপনি কলেমাকে বিকৃতি করে বিভিন্ন ওয়াজ মাহফিলের ময়দানে যখন উদাহরণমূলক কোনো কথাবার্তা বলেন, আপনার এলেম, আপনার শিক্ষা নিয়ে আপনি কি করবেন আমাকে বলুন। আবার দেখবেন রাস্তার মুচি, মেথর, মাতাল, তারা এমন জীবন তৈরি করেছে যাদের নাম আজও পর্যন্ত সারা বিশ্বের বেঈমানরাও পর্যন্ত সম্মানের সঙ্গে নেয়। তার একটাই কারণ, তারা যতটুকু শিক্ষা অর্জন করেছে তার মাঝখান দিয়ে তারা তাদের অন্তরটাকে পরিশুদ্ধ করতে পেরেছে এবং তারা বিনম্রতার সঙ্গে মানুষের সঙ্গে ব্যবহার করতে পেরেছে। তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আপনি যে পীরের হাতে মুরিদ হন না কেন, আপনি যে ওলিয়ে কামেলের দরবারের মুরিদ হন না কেন, তারপরেও যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেরিত রিসালাতের যে কলেমা, এই কলেমাকে বিকৃতি করে যারা বিভিন্ন ধরনের উপমা উদাহরণ দিতে চায়, তাদের বিরুদ্ধে যদি আপনি সজাগ না হতে পারেন, আপনি যে কোনো দরবারের মুরিদ হতে পারেন, তবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কাতারে দাঁড়াতে পারেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।